তথা বিচারের দিনকে অস্বীকার করেছে যে সে লোকটি সম্পর্কে কি তুমি বিবেচনা মিসকিনকে খাবারের ব্যাপারে উৎসাহিত করে না এতিমকে গলা ধাক্কা দেয় এই জন্য পরকাল কি অস্বীকার করলো এই জন্য কি অস্বীকার করলো এই জন্য দিনকে অস্বীকার করলো এরপরে সে নামাজ রোজা রাখুক তার নামাজ রোজা হজ জাকাতের গুরুত্ব বহন করবে না যে সব লোক জাহান নামে যাবে তার মধ্যে দুটি কারণ হবে সবচেয়ে বড় একটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান না না আর হচ্ছে এটি মিসকিনদেরকে খেতে না দেওয়া এদের শাস্তি রকম হবে আল্লাহ রাবিন বলেন যারা এতিম মিসকিনদেরকে খেতে দিবে না গলায় ধাক্কা দিবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করবে আল্লাহ পাক বলেন তাদের অবস্থা কি হবে সনম হুজু হুম বলা হবে ধরো এই লোকটারে ধরো আর তাকে তার গলায় ফাঁস লাগাও তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করো নাহিম আর এরপরে তাকে সত্তর হাত সত্তুর গাছ শিকল দিয়ে তাকে বেঁধে ফেল তাকে জাহান নামে নিক্ষেপ করো কারণটা কি কারণ হল ইন্সি গলায় ফাঁস লাগায়া সত্তর হাত শিকল দিয়া বাঁধা জাহান নামে নিক্ষেপ করো কারণ সে আল্লাহর উপর ইমান আনে নাই আর এতিমদেরকে মিসকিনদেরকে খাবারের ব্যাপারে পরস্পর পরস্পরকে উৎসাহিত করে নাই নিজেও ও খাওয়ায় নাই আরো একজনকে উৎসাহিত ও করে নাই কেয়ামতে জাহান নামে যারা যাবে জাহান নামে যাওয়ার যতগুলি কারণ থাকবে তার মধ্যে দুটি কারণ বড় বলেন কয়টা কারণ বড় আল্লাহ পাক বলতেছেন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে ইয়া তাসআলুনা আনিল মুজরিমিন মা সলাকাকুম ফি প্রশ্ন করা হবে নামে আসছো কেন কি অপরাধ করে আসছো তারা বলবে না আর মিসকিনদেরকে খেতে দিতাম না কত বড় মারাত্মক অপরাধ লক্ষ্য করুন নামাজ না পড়া আর মিসকিনদের খেতে না দেওয়া জাহান নামে যাওয়ার যত কারণ তার মধ্যে শ্রেষ্ঠ দুটি কারণ হচ্ছে এই যারা নামাজ পড়বে না এতিম মিসকিনদেরকে খেতে দিবে না এবং পরস্পর পরস্পরকে খেতে দেবার ব্যাপারে উৎসাহিত করবে না কেমতে তারা জাহান্নামে নামে যাবে কোথায় যাবে লক্ষ্য করে আল্লাহ আমিন বলেন আপনি এতিমদের সঙ্গে সদ করবেন এতিমদের ব্যাপারে আপনি দায়িত্ব পালন করবেন কারণ হলো